আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে।
স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন। রক্তদান মহৎদান, একথা মনে রেখে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। পরিচালনায় কুলপি থানার অধিবাসী বৃন্দ। থ্যালাসেমিয়া এবং অন্যান্য রোগীর রক্তের যোগান দিতে এগিয়ে এলেন কুলপি থানার অধিবাসী বৃন্দ। কোঠারি ব্লাড ব্যাংক সেন্টারের পক্ষ থেকে আজ কুলপি বিধানসভার অন্তর্গত কুলপি থানার অধিবাসী বৃন্দের পরিচালনায় আজ এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল হিংসা বিভেদ ভুলে গিয়ে পৃথিবীর সকল প্রান্তে থ্যালাসেমিয়া এবং অন্যান্য বহু রোগীদের রক্তের প্রয়োজনে আজ এখানে সকল স্তরের মানুষ রক্ত দিয়ে গেলেন। পুরুষ ও মহিলা মিলিয়ে আজ এখানে প্রায় ১৫০ জনেরও বেশি মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। যে সমস্ত রক্তদাতারা রক্ত দিলেন, রক্ত দেবার সাথে সাথে কর্তৃপক্ষের তরফে তাদের রক্তদানের সার্টিফিকেটও একটি করে চারা গাছ তাদের হাতে তুলে দেওয়া হয়। কুলপি থানার অধিবাসী বৃন্দের পরিচালনায় শ্রী শ্রী সার্বজনীন দুর্গোৎসব উপলক্ষে এই রূপ আয়োজন। উপস্থিত ছিলেন সম্পাদক সৌরভ সাহা, সভাপতি ত্রিদীপ কুমার মণ্ডল, এছাড়াও কুলপি থানার অধিবাসী বৃন্দ, স্বেচ্ছাসেবক বৃন্দ, সংঘের সকল সদস্যবৃন্দ প্রমুখ। এমন মহৎ উদ্যোগের প্রশংসা করেছেন বহু শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা।
আমি এই নিয়ে প্রায় এখানে ৫-৬ বার রক্ত দিলাম। রক্ত দিয়ে খুবই ভালো লাগে, কারণ আমার মনে হয় প্রত্যেকটা জায়গায়, যে সমস্ত জায়গায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়, প্রত্যেকটা মানুষের এগিয়ে আসা উচিত। আজকের দিনে দাঁড়িয়ে রক্তের যথেষ্ট ক্রাইসিস আছে, আর আমরা প্রত্যেকে জানি যে থ্যালাসেমিয়া রোগী, এদের রক্তের বিশেষ প্রয়োজন। তো আমরা যত রক্ত দেব তারাও উপকৃত হবে। রক্ত দিয়ে সত্যিই আমার খুব ভালো লাগে।
রক্ত দেওয়ার পর এখানে কী পেলেন?
আমি রক্ত দেওয়ার পরে এখানে সবথেকে যেটা বড় কথা, আমাদের এই সুন্দরবন অঞ্চলে যতটা সবুজের পরিমাণ কমে আসছে, আমরা রক্ত দিয়ে আমরা এখানে চারা গাছ পেয়েছি ছোট ছোট, যেটা আমরা রোপণ করতে পারি যাতে। আর এখানে সাথে সাথেই আমরা ইনস্ট্যান্ট সার্টিফিকেট পেয়ে গেছি। তো এই হচ্ছে সার্টিফিকেট, আমরা সার্টিফিকেট পেয়েছি, আর হচ্ছে এই ছোট ছোট চারা পেয়েছি যাতে আমরা বৃক্ষরোপণ করতে পারি।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে শ্রদ্ধা মল্লিক, আমি এই কুলপির অধিবাসী।
আমাদের রক্তদান শিবির চলছে, যেটা আমাদের থ্যালাসেমিয়ার মুমূর্ষু রোগীদের জীবন বাঁচাতে সাহায্য করে। আমরা সেই সমাজ কল্যাণ সেবামূলক কাজে নিয়োজিত হয়েছি এবং আমাদের এখানে আজ প্রায় ১৫০ জনের মতো, ১৫০-২০০ জনের মতো রক্তদান করবে। অলরেডি আমাদের ১১৫-২০ জন মতো হয়ে গেছে। তো আমরা সবাই সমস্ত পূজা কমিটির এগিয়ে আসা উচিত, যাতে আমাদের সমাজে যে রক্তের প্রয়োজনীয়তা এবং যে থ্যালাসেমিয়া রোগীদের যে রক্তের যে এখন ক্রাইসিস চলছে, সেই ক্রাইসিসটা যাতে মেটে, সমস্ত পূজা কমিটির এগিয়ে আসা উচিত।
কত বছর করছেন
আমাদের এই রক্তদান চলছে প্রায় 20 বছরের ওপরে, তো আর পুজো আমাদের 76 বছরের, তো এবছর প্রায় 21 বছরে পড়েছে আমাদের।
আচ্ছা, সার্টিফিকেট কি সঙ্গে দিচ্ছেন?
আমরা সার্টিফিকেট দিচ্ছি, প্লাস আমরা যেটা আমাদের এখন তো সবুজ ওর গাছপালা সবই তো এখন প্রায় শেষের পথে, মানুষজন কাটছে। তো আমরা যেটা উদ্যোগ নিয়েছি, যারাই রক্তদান করছে প্রত্যেককে একটা করে আমরা ছোট্ট গাছের চারা প্রত্যেককেই দিচ্ছি, তারা যেটা যাতে রোপণ করে, সমাজের যাতে সবার কাজে লাগে, উপকার হয়, আমরা একটা করে গাছের চারা দেবো।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম সৌরভ সাহা, কুলপি থানা অধিবাসীবৃন্দ সম্পাদক।
কুলপি থেকে উত্তম কর্মকারের রিপোর্ট, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।